হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছের একটি ভীষণই টেস্টি রেসিপি। আর আজকে আমি ইলিশ মাছটা বেগুন দিয়ে রান্না করব, কেমন? ইলিশ মাছের তো আমরা অনেক রকম রান্নাই খাই, ইলিশের ভাপা, ইলিশের পাতুরি, ইলিশ সর্ষে, অনেক রকমই তো রান্না করি। আজকেও আমি এটা সর্ষে বাটা দিয়েই করব, কেমন? তো দেখো আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে দেখো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। খুব ভালো করে একটু তেলটা গরম করে না নিলে কী হয় বলো তো, মানে ইলিশ মাছগুলো তখন তলায় লেগে যেতে পারে, সেই জন্য। আর মাছটাকে আমি কিন্তু খুব মানে মানে কাঁচা কাঁচা, অনেকেই আছে যারা একটু কাঁচা কাঁচা রান্না করাটা পছন্দ করে, একটু অল্প একটু ভেজে। তো না, আমি এখানে যেহেতু বেগুন দিয়ে রান্না করব সেই জন্য কী বলো তো, ইলিশ মাছটা একটু ভালো করেই ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এখানে তেলের পরিমাণটাও একটু বেশি দেওয়া আছে, কারণ এখানে পেঁয়াজ তারপরে বেগুন এগুলো যাতে ভাজা হয় ঠিকঠাক সেই জন্য আর কি। হ্যাঁ, তেলটা আমি একেবারেই দিয়ে দিয়েছি মাছটা ভাজার সময়। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলিকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি আছে এই যে সব খুব বেশি মাছ আমি এখানে রান্না করিনি। হ্যাঁ, তো তারপরে এই যে দেখো মাথার দুটো পিস, সেগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ইলিশের মাথা দিয়ে এমনি কোনো প্রিপারেশান আমার আজকে হবে না, আজকে আমি ওই রান্নাতেই এটা মেশাবো। আর মাছের মাথাগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর মাছটা বেশ ফ্রেশ ছিল বলে না, মানে মাছের মাথাটাও ভীষণই টেস্টি হয়েছিল আর কি।
এগুলিকেও উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখো দেখো বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে একটু বেশি দিলে মানে রান্নার টেস্টটা অনেকটাই বাড়বে। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে প্রথমে। হ্যাঁ, তো পেঁয়াজ দেওয়ার পর এখানে কিন্তু আমি দেব কালো জিরে। কালো জিরে ফোড়নে। এবারে ইলিশ মাছের সাথে কালো জিরেটা মনে হয় বেশ ভালো একটা যায় আর কি। হ্যাঁ, বেশ ভালো যায়। এমনি যখন পেঁয়াজ ছাড়া যখন রান্না করা হয় না, তখনও কিন্তু কালো জিরেটা লাগে। পাতলা করে যখন ঝোল করা হয় ওই ইলিশ মাছের, হ্যাঁ, সেই জন্য কালো জিরের গন্ধটা কিন্তু এই ইলিশ মাছের রান্নার মধ্যে অসাধারণ লাগে। তো দেখো তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি বেগুনটা এখানে দিয়ে দিয়েছি। বেগুনটা দিয়ে তারপরে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করতে হবে। আর তারপর এখানে মানে নুন আর হলুদটা দিয়ে দিতে হবে আন্দাজ মতো। দেখো নুন আর হলুদটা আন্দাজ মতো দিয়ে দিলাম। আর হলুদের পরিমাণটা এখানে একটু বেশিই দিয়েছি যাতে কালারটা একটু সুন্দর আসে। তো দেখো, আর ভালো করে এখানে বেগুনটাকে ভাজা করে নিতে হবে, কারণ বেগুনটা কিন্তু আলাদা করে জল দিয়ে আর সেদ্ধ করা হবে না। আর বেগুনের ব্যাপারটা কি বলো তো, বেগুনটা মাছে দেওয়ার জন্য একটু ভালো করে না ভেজে নিলে বেগুনের যে একটা মানে অন্যরকম একটা গন্ধ আছে, সেটা তখন রান্নার মধ্যে গেলে কিন্তু কাঁচাটা মানে কাঁচা কাঁচা থাকলে কিন্তু সেটা খুব একটা ভালো লাগবে না। সেই জন্য বেগুনটা এই ভাজার সময় যাতে সেদ্ধ হয়ে যায় সেটা দেখতে হবে। আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই বেগুনটাকে ভেজে নিতে হবে। দেখো বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আর সর্ষে বাটার সাথে আমি এখানে 3টে শুকনো লঙ্কা বেটে দিয়েছি। হ্যাঁ, তো শুকনো লঙ্কা বাটাটা দিলে না ভীষণ একটা ভালো টেস্ট আসে। হ্যাঁ, আর এখানে তোমরা যদি শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করতে চাও সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটাও দিতে পারো। তো তারপর দেখো একটু ফুটে উঠেছে সর্ষের ঝোলটা, তখন এখানে মাছগুলো দিয়ে দিলাম।
আর এখানে ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, মাছটা কিছুক্ষণ রান্না করলে এটা সেদ্ধ হয়ে যাবে। আর বেগুনটা তো ভাজার সময়ই সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম অল্প একটু চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। হ্যাঁ, আর এখানে তোমরা টমেটো কুচিটাও দিতে পারো। আমি টমেটোটা পছন্দ করি না। আমি ওই বেগুন মানে ইলিশের সাথে বেগুন দিয়ে রান্না করলে মানে টমেটোটা আমার খুব একটা এখানে ভালো লাগে না। তাহলে তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু এখানে টমেটোটাও দিতে পারো। হ্যাঁ, তো দেখো এইভাবে এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর মাছটাও সেদ্ধ হয়ে গেছে, মাছের ভেতরেও সমস্ত নুন ঝাল মশলা সমস্ত ঢুকেও গেছে। হ্যাঁ, তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটা ভেঙে ভেঙে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটা না মানে শেষের দিকে দিলে খুব ভালো থাকে রান্নার মধ্যে। সেই জন্য। তো দেখো এটা গায়ে গায়ে হয়ে গেছে, খুব বেশি ঝোল হবে না এটা। তো একেবারে কিন্তু গামাখা গামাখাও হবে না, একটু গায়ে গায়ে হবে। তারপর এটাকে দেখো ঢাকনা বন্ধ করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে যে দেখো একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। অসাধারণ টেস্টি এই রান্নাটা, বেগুন দিয়ে ইলিশ মাছ। তো আমি যে প্রসেসে রান্নাটা করেছি এইভাবে একবার বানিয়ে দেখো, অসাধারণ হয় খেতে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও।